ঠাকুরা দুই আব্দুল সালাম ডাক্তার দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নরাইজ দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়া কালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক রফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু ময়মনসিং চার अबू वहांत वलिद, किशोरगंज एक मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पाँच मोहम्मद मुजीबुररहान इकबाल मानिकगंज एक एस ए जिन्ना कबीर मुंशीगंज तीन मोहम्मद कमरुजाम ढाका सात हमिदुररहमान ढाका नय हबीबुर रशीद ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন গাজীপুর এক মোহাম্মদ মুজিবুর রহমান রাজবাড়ি দুই মোহাম্মদ হারুন রশিদ ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আখতার মাদারীপুর এক নাদা ভাই মাদারীপুর দুই জহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পসা চট্টগ্রাম ছয় গিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপরের বাকিগুলো আমরা আবার সময় ঘোষণা করব ধন্যবাদ